আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর আজকে অনেক বেশি ভালো আছি কারণ হচ্ছে আমার ছোট ভাই বাহির থেকে আসতেছে, মানে আমার ছোট বাট ভাই দুই ভাইয়ের মধ্যে বড়। তো আজকে আমার ছোট ভাই 3.5 বছর পরে সৌদি আরব থেকে বাংলাদেশে আসতেছে। আর আমি শ্বশুর বাড়িতে ছিলাম, বাড়িতে এসে দেখি আম্মু ভাইয়ের জন্য রান্না বান্না করতেছে। মাটির চুলার মধ্যে এত গরমে অনেক কিছু রান্না বান্না করতেছে, ছেলে আসবে সেই খুশিতে আরো বেশি খুশি, অনেক দিন পরে তার ছেলেকে দেখতে পারবে, সেই জন্য আমরাও খুশি, আম্মুও খুশি তার ছেলে আসবে। তো আমি এসেছি, আসার কিছুক্ষণ পরেই আমার ভাই চলে এসেছে। তো ভাই কিন্তু ভাইগনা ভাগ্নিদেরকে দেখতেছে, সবার সাথে দেখা সাক্ষাৎ হয়েছে। আমরা অনেক বেশি খুশি অনেকদিন পরে ভাইকে পেয়ে। বাট আমার ভাইটা মনে হচ্ছে অনেকটাই শুকিয়ে গিয়েছে, বাট এটা কোনো ব্যাপার না, বলতেছে যে আমি যদি শুকিয়ে যাই তাও ভালো, আমার শরীরটা হালকা পাতলা থাকে। কিন্তু মা মন তো আর হয় না, মার কাছে অনেক খারাপ লাগতেছে তার ছেলেটা কেন শুকিয়ে গিয়েছে, এতদিন যাবৎ বাহিরে ছিল, সে কেন শুকিয়ে গেল, হয়তো বা ঠিক মতো খাওয়া দাওয়া করেনি, তো কান্নাকাটি করতেছে, মায়া লাগতেছে। আমরা দেখে ভাইকে দেখে মানে খুশিতে আম্মু কান্না করে দিচ্ছে, এরকম একটা অবস্থা। তো ওকে ওর ফ্রেন্ড নিয়ে এসেছে, তো ফ্রেন্ড চলে যাচ্ছে। গরমে অবস্থা পুরাই খারাপ, অনেক বেশি খারাপ অবস্থা। তো আমরা রাত্রে আসার ফ্লাইট ছিল, পরে ফ্লাইট চেঞ্জ করেছে। তো রাত্রে আসার ফ্লাইট ছিল যখন আমরা সবাই বলেছি যে আমরা থাক যাব না, অনেক দূর জার্নি করে তো গরমে যাব না, ভাই চলে আসুক তার ফ্রেন্ডদেরকে নিয়ে। পরে এসেছে আর বলতেছে এয়ারপোর্টে অনেক ঝামেলা হয়েছে নাকি, তো অনেক ধরনের সমস্যা হয়েছে আসার সময়। আর 3 দিন টানা জার্নি করে সে বাড়িতে এসেছে, অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছে, তো অনেক জার্নি করে এসেছে, এখন রেস্টের দরকার। তো আমার ছোট বোনে ওকে শরবত দিচ্ছে, তো গরম থেকে এসেছে। তো এয়ারপোর্টে নাকি ওর সাথে একজন মুরব্বী বয়স্ক লোক ছিল, একসাথে আসতেছিল। তো ওনার মানে যতটুকু লিমিটেড দিয়েছে তেমন বেশি জিনিসপত্র আনতে পারিনি, কারণ হচ্ছে কোম্পানি থেকে এসেছে, টিকিট দিয়েছে কোম্পানি থেকে, সেই জন্য মাত্র 23 কেজি মাল আনতে পেরেছে। সৌদি আরব থেকে যারা আসে সবাই জানে এমনিতে 46 কেজি আনতে পারে, কিন্তু ওর কোম্পানি থেকে যেহেতু টিকিট দিয়েছে সেই জন্য সে 23 কেজি জিনিসপত্র আনতে পেরেছে। তো এর মধ্যে সবার জন্য যতটুকু পেরেছে খুশি হয়ে এনেছে, সেটাই শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। ভাই যে এত জার্নির পরে আসতে পেরেছে সেইটাই বাইক না বাইক নিয়ে আমরা সবাই অনেক খুশি। ওরা কিন্তু ওদেরকে কিন্তু অনেক বেশি ছোট দেখে গিয়েছিল যখন ওরা বুঝতো না, মামা কি চিনতো না, এখন ওদের মামাকে পেয়ে ওরা সেই খুশি। তো ওদের খুশি তো অনেক বেশি ভালো লাগতেছে, আমরাও খুশি ওরাও খুশি। তো আসলে সবকিছু মিলিয়ে আজকের দিনটা খুবই ভালো কেটেছে, অনেক বেশি সুন্দর একটা দিন কেটেছে। খাওয়া দাওয়া করবে, এতদিন পর বাড়িতে এসেছে, কিছুক্ষণ বসতেছে, সবার সাথে কথা বলতেছে, তারপর আস্তে ধীরে গোসলে যাবে, তারপর খাওয়া দাওয়া করবে।
আর এইদিকে ভাইগনা ভাগ্নি কিন্তু জ্বালিয়ে ফেলতেছে মামাকে, মামা ওদের জন্য কি এনেছে। তো সবকিছু কিন্তু প্যাকেট করা, শুধু যে ব্যাগটা খোলা ছিল যেটা এয়ারপোর্ট থেকে নিয়েছে, তো এটা প্যাকেট ছিল না। এখানে দুধ এনেছে, তারপর চকলেট এনেছে, তো ওদেরকে এগুলা দিয়েছে, পরে ওরা অনেক খুশি। আর বাকি জিনিসগুলা তো পরে খোলা হবে, একটু রেস্ট নেওয়ার পরে। তারপর বাইরে থেকে আসার পরে, বিদেশ থেকে আসার পরে এই বিদেশি জিনিসগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, সবার কাছে অনেক ভালো লাগে এবং বাচ্চারা তো অনেক বেশি খুশি থাকে। তো ওরা খুশি, আমরা খুশি, সবাই খুশি। এই যে ভাইয়ের জিনিস, ট্রলি আর কার্টুন। আর এখানে কিন্তু গুড় এনেছে, সে যতটুকু পেরেছে এনেছে, সবাইকে খুশি করার চেষ্টা করেছে। তো আল্লাহ তাআলার কাছে শুকরিয়া, ভাই যে বাইরে যাবে, ভাই যে আমাদেরকে কিছু দিতে পারবে, করতে পারবে, সেটাই ভাবতে পারিনি। তো আজকে পেরেছে, সেটাই আমাদের কাছে সাকসেসফুল মনে হচ্ছে, আমরা খুশি হয়েছি। তো এই যে দেখেন আদিল কত খুশি, আদিলের খুশি, নোরার খুশি, ওদের খুশি দেখে অনেক বেশি ভালো লাগতেছে। যাক, আর ভাই ভাই থেকে এসেছে, কিন্তু আমাদেরও কিন্তু অনেক গরম লেগেছে, কারণ দেশে হচ্ছে গরম। তো ভাই জার্নি করে এসেছে, আমরা বাড়িতে থেকে অনেক বেশি গরম অস্থির।
এইখানে ভাই আসার জন্য রান্না হয়েছে পোলাও, তারপরে হচ্ছে সাদা ভাত, তারপরে গরুর মাংস। এটা কি পেঁপে দিয়া? পেঁপে দিয়ে গরুর মাংস। এখানে দুধ জাল দেওয়া হয়েছে, ঘন করে দুধ জাল দেওয়া হয়েছে মাটির চুলাই। তারপরে হচ্ছে এখানে আছে মাছের বোনা, মাছের ভাজি আর কি, মাছ ভাজি। এখানে আছে রোস্ট, দেশি মুরগির রোস্ট। বাঙালি আমাদের রোস্ট না হলে খাবার মনে হয় জমেই না। যদিও বাইরে থেকে আসছে, প্রথম দিন বেশি খেতে পারবে না। এই যে এখানে হচ্ছে মসুরের ডাল, তারপরে হচ্ছে গাছের লাউ, লাউর তরকারি, আর সাথে আছে সালাদ, শসা, লেবু, টমেটো, কাঁচামরিচ, তো কয়েকটা কাঁচামরিচ। এখানে আম্মু সব কিছু রান্না বান্না করেছে, এখন এগুলা পরিবেশন করা হবে। ভাই গেছে গোসল করার জন্য, গোসল করে এসে দেশি খাবার, অনেক দিন পরে দেশের খাবার খাবে।
বেশি সামান দিবে, এরপর পাঁচ দেওয়া এখন তার কি হবে না।
ভাই গোসল করে ঠান্ডা হয়ে এসেছে, এখন সে খাবার খেতে বসেছে। এখানে আব্বু, কাকা, তারপর হচ্ছে নৌরা, আদিল, ওরা সবাই বসে পড়েছে। ভাই বলতেছে সবাই বসার জন্য, তো ওদেরকে আগে বাচ্চাদেরকে খাওয়াইনি, তারপর আমরা খাবো। তো বাহির থেকে এসেছে সে, প্রথমত কিছুই খেতে পারতেছে না, কোনো কিছুই খাবার খাইতে পারতেছে না, এতদিন জার্নি টার্নি করে এসেছে, 2 দিন টানা জার্নি, তো রিল্যাক্স হয়ে খাবার টাবার হয়তো ঠিক হবে।
গরিব মানুষ আপনার বই আমার বাদাম করে ডাক দিয়ে মনে চিনি দিছে ইয়ার মধ্যে।
আর ভাই ওই যে বললাম তো এয়ারপোর্ট একটা বুড়ো লোকের সাথে সমস্যা হয়েছে, বুড়ো লোকটা আসতে পারেনি ওর সাথে, জিনিসপত্র বেশি সেই জন্য। তো কিছু করার নেই, ওনার জিনিসপত্র বেশি ছিল এবং পাসপোর্টের সমস্যা ছিল, এইগুলো আর কি। তো এখানে নোরাকে দই খাইতে দিচ্ছি, সবাই দই খাইছে, খাবার দাবার শেষ। খাওয়া দাওয়া শেষে ভাই একটা ঘুম দিয়েছে, আর ঘুম থেকে ওঠার পরে তারপর তার জিনিসপত্র খুলতেছে। আর নোরা দিল অনেক বেশি ডিস্টার্ব করতেছে, জিনিস কেন খুলে না, জিনিস খুলতেছে না কেন, ওদের জন্য কি এনেছে মামা, কার্টুনের ভিতরে কি জিনিসপত্র এনেছে। তো দুইজন দেখেন <laughs> ওরাই সবকিছু খুলে ফেলতেছে, মানে বাচ্চাদের অনেক বেশি খুশি তো, তো ওরা সবকিছু দেখতেছে, ওরাই কাকে কি কার কোনটা, ওরাই মনে হচ্ছে সর্দার, সবকিছু দিয়ে দিচ্ছে সবাইকে, কি আনতেছে। যাক, বাচ্চারা খুশি দেখে অনেক বেশি ভালো লাগতেছে। তো সবার জন্য এখানে সাবান শ্যাম্পু আনা হয়েছে, আর ভাগ্নে ভাগ্নির জন্য স্পেশালি কি এনেছে সেটা আমি আপনাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আর আমরা অনেক বেশি ভালো আছি ভাইকে পেয়ে, অনেকদিন পরে ভাইকে পেয়ে। বিদেশ থেকে যখন আসে তখন অনেক বেশি ভালো লাগে, আর যখন চলে যাই তখন খুব বেশি খারাপ লাগে। তো এখন কিন্তু অনেক বেশি ভালো লাগতেছে। তো ভাই দেশি খাবার খেয়েছে, এখন সে ঘুম থেকে উঠেছে। আর জিনিসপত্র কি এগুলা দেখেন ওনার ভাগনা ভাগ্নি কি করতেছে। তো ভাগনা ভাগ্নির জন্য কি এনেছে, আমাদের জন্য কি এনেছে, সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।